কথা বলেছি, তাদের সাথে কথা বলেছি, সভাপতি মহোদয়কে বলেছি, প্রথমেই প্রস্তাব দিব এই বাচ্চারা ছয় মাস বা এক বছর যদি আরবি শেখাতে লাগে, ততদিন সে আরবি শিখবে, তাকে আমরা একাডেমিতে দিব না।
রংপুর মহানগরীর সাতমাথা মাহিগঞ্জ রোডে অবস্থিত আল কুরআন মডেল একাডেমি ইন্সটিটিউট। মনোরম পরিবেশ ও প্রাণকেন্দ্রে অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠানটি শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের যুগোপযোগী ইসলামী শিক্ষা প্রদান করা হয়। এখানকার শিক্ষার্থীরা ইসলামী শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত শিক্ষা গ্রহণ করেন আদর্শ শিক্ষকদের নিকট থেকে। দেখুন বিস্তারিত একাত্তর বার্তার প্রতিবেদনে।
নূর আমিন। শিক্ষার্থী হল শিক্ষার্থী হল মাহিরা জান্নাত। সাদ্দাম আলতাফ হোসেন, সাজ্জাদ হোসেন। এখন প্রথম শ্রেণীর মোহাম্মদ রিয়াজুল হক, শিক্ষার্থী মিয়া, শিক্ষার্থী মোহাম্মদ শরাফত হোসেন,
তুমি ধরো, হ্যাঁ।
মোহাম্মদ সাবিহা মিয়া, শিক্ষার্থী মোহাম্মদ রহিম, শিক্ষার্থী মোহাম্মদ রাকিব।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল কুরআন মডেল একাডেমি অ্যান্ড ইনস্টিটিউটের সাথে সম্পৃক্ত। গত দু হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত হয়ে অদ্যাবধি পর্যন্ত সফলতার সাথে ইনশাল্লাহ পরিচালিত হয়ে আসছে। এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত হওয়ার মূল লক্ষ্য হচ্ছে এই প্রতিষ্ঠানকে আমি একটি আধুনিক প্রতিষ্ঠানে পরিণত করতে চাই, যে প্রতিষ্ঠানে বাংলা, ইংরেজি, গণিত সহ আরবির সকল বিষয়ের পাঠদান করা হয়ে থাকে। এই প্রতিষ্ঠানে যারা লেখাপড়া করবে তারা দুনিয়া এবং আখেরাত দুটোতেই কল্যাণকামী হতে পারবে। আমি আশা করি সাতমাথা মহানগর রংপুরে আমার এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়ে এলাকার মানুষের জন্য কল্যাণের পথ নির্দেশক হিসাবে কাজ করবে। আরও আশা করছি আমার এই প্রতিষ্ঠানের মাধ্যমে এদেশের বড় বড় আলেম ওলামা তৈরি হবে, যারা প্রত্যেকে হবে এক একটি আলোকিত মানুষ, যাদের সংস্পর্শে থেকে অন্ধকার মানুষগুলো আলোকিত মানুষে পরিণত হবে। আমার এই প্রতিষ্ঠানে সম্মানিত প্রিন্সিপাল মহোদয় সহ আরও প্রায় দশজন সহকারী শিক্ষক রয়েছেন, যারা প্রত্যেকে যোগ্যতা সম্পন্ন এবং তারা তাদের বিষয়ভিত্তিক ভালো লেখাপড়া দিয়ে থাকেন। আমার এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নিঃসন্দেহে তারা অনেক ভালো শিক্ষা অর্জন করছে। আমি আশা করছি আমার এই প্রতিষ্ঠানে আপনারা ছাত্র ভর্তি করে দিয়ে, শিক্ষার্থীদেরকে ভর্তি করে দিয়ে আপনার সন্তানকে একটি যুগোপযোগী আধুনিক মানের শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত করে এদেশের জন্য উপহার দিবেন। প্রতিষ্ঠানে আপনার সন্তানকে ভর্তি করে দেওয়ার জন্য যোগাযোগ করবেন সাতমাথা গোল চত্বর থেকে মাহিগঞ্জ রোডে দুশো গজ দক্ষিণে আল কুরআন মডেল একাডেমি ইন্সটিটিউট। আমাদের এই প্রতিষ্ঠান অফিস চলাকালীন সময় হচ্ছে সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত। আপনারা এই সময়ে যোগাযোগ করে আপনার সন্তানদেরকে ভর্তি করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।